মহিলাটি কালো চুল একের পর এক দ্রুত নিজের বগলের নিচে লাগালেন। সানগ্লাস পরে হাত তুলে দোকানদারের কর্মচারীকে ডাকলেন। এক সময় দোকানদার ম্যানেজার বিরক্তির সঙ্গে চোখ ঘুরিয়ে তার দিকে এগিয়ে গেলেন, কিন্তু মহিলার বগলের অবস্থা দেখে বমি করার মতো হয়ে গেলেন। তখন টেবিলের উপরে সোনার চেন দেখে তার চোখ জ্বলে উঠল। ম্যানেজার হাত নেড়ে নিশ্চিত করলেন ক্রেতা কিছু দেখছেন না এবং দ্রুত সোনার চেন তুলে নিজের পকেটে রাখার চেষ্টা করলেন। ঠিক তখনই মহিলা তার হাত ধরে ফেললেন। তিনি পানির গ্লাস তুলে তাকে পানি ঢেলে দেওয়ার কথা বললেন। ম্যানেজার তখন সতর্কতা হারিয়ে ফেললেন, চেন পকেটে রেখে দিলেন। সানগ্লাসটি নিয়ে ভদ্রভাবে চলে গেলেন। তিনি বুঝতে পারলেন না যে এই পুরো বিষয়টি মহিলার পরিকল্পনার অংশ। পরে মহিলা পিছনে থাকা এক ব্যক্তির দিকে তাকালেন এবং দুজন চোখে চোখে ইশারা করলেন। ব্যক্তি দোকানদার কর্মচারীর ছবিতে বড় একটি ক্রস চিহ্ন দিলেন। ম্যানেজার কাউন্টারে গিয়ে অন্য এক কর্মচারী ছোট মেয়েকে পানি ঢালার নির্দেশ দিলেন। কিছুক্ষণ পরে মহিলা দ্রুত গাড়ির চাবি মাটিতে ফেলে দিলেন। এরপর চিৎকার করে বললেন যে তার পা ব্যথা করছে। ছোট মেয়ে সাহায্যের জন্য এগিয়ে আসতে যাচ্ছিলেন, তখন ম্যানেজার তাকে আটকে দিয়ে নিজে এগিয়ে গেলেন। মূলত ম্যানেজার মহিলার গাড়ির চাবি দখল করতে চাইছিলেন। এরপর তিনি চাবি নিয়ে মহিলা চাবি খুঁজতে থাকলেন। ম্যানেজার তাকে নিয়ে মজা করলেন, বললেন একজন অন্ধ ব্যক্তি গাড়ি চালান কিভাবে? এই কথা বলে তিনি চলে গেলেন। ছোট মেয়ে আর সহ্য করতে না পেরে মহিলার হয়ে প্রতিবাদ করলেন। ছোট মেয়ে নিরুপায় হয়ে পানির গ্লাস নিয়ে মহিলার কাছে গেলেন। তখন তিনি মাটিতে সোনার চেন পরে থাকতে দেখলেন। তাড়াতাড়ি সেটি তুলে মহিলাকে দিলেন এবং জানালেন যে তার চেন পড়ে গেছিল। মহিলা তৃপ্তির সঙ্গে মাথা নেড়ে সম্মতি দিলেন। এদিকে ম্যানেজার গাড়ির দরজা খুলে পালাতে চেষ্টা করছিলেন, কিন্তু তিনি সেই মহিলার সঙ্গী এবং দোকানদার মালিকের হাতে ধরা পড়ে গেলেন।